আমাদের প্রত্যেকেই দেখবেন যত বয়স বাড়ে তত দাঁতের অবস্থা খুব খারাপ হয়, দাঁতগুলো দেখতেও কেমন হয়ে যায়। বিশেষ করে যারা কোনো রকম নেশা করে, যেমন পান খায়, বিড়ি খায়, সিগারেট খায় বা তামাক জাতীয় কোনো খাবার খায়, এগুলো তো নেশা। এই নেশাগুলো সবার আগে কিন্তু ক্ষতি দাঁতের হয়। দাঁতগুলো কালো কালো লাল লাল কি বিচ্ছিরি দেখতে হয়ে যায়, যার জন্য চট করে সবার সামনে হাসাও যায় না। এইসব কিছু থেকে নিজের দাঁতটাকে আরও সুন্দর আগের মতো করার জন্য এই উপকরণটি করলে খুব ভালো হয়। একটু খাবার সোডা এক চামচ আর হাফ চামচ লেবুর রস, এই তিনটে মিক্স করে এই তিনটে দিয়ে সপ্তাহে একবার করে দাঁতটা ব্রাশ করুন, তাহলে আপনার দাঁত আগের মতন আবার ঝকঝকে সুন্দর পরিষ্কার হয়ে যাবে। হাসিতেই মানুষের কনফিডেন্স থাকে। দাঁতগুলো ওরকম কালো লাল লাল দেখতে কি ভালো লাগে? এই মিশ্রণটি দিয়ে ভালো করে সপ্তাহে একবার করে দাঁতটা পরিষ্কার করুন, এতে করে দাঁতও ভালো থাকবে। হাফ চামচ মতন খাবার সোডা নেব, তাতে হাফ চামচ মতো লেবুর রস মিশিয়ে এরকম একটা বানিয়ে নেব। এবার এই মিশ্রণটি দিয়ে ভালো করে দাঁতটা পরিষ্কার করে নেবো। যেরকম করে আমরা ব্রাশ করি সেরকম করে এই মিশ্রণটা দাঁতে ব্যবহার করে নেব। তারপর ভালো করে মুখটা ধুয়ে নেব।